মাদারীপুরে কালকিনি উপজেলা পরিষদ নির্বাচনে মঙ্গলবার সকাল ৮টা থেকে শুরু হয় এই ভোট গ্রহণ। এই ভোট গ্রহণ বিরতিহীনভাবে একটানা চলে বিকেল ৪টা পর্যন্ত। সকালে ভোটার উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে তা বাড়তে থাকে। লাইনে দাঁড়িয়ে থেকে ভোট দেন ভোটাররা। নিজস্ব প্রতিনিধি ইসমাইল খান হৃদয়ের তথ্যচিত্রে বিস্তারিত। কালকিনি উপজেলা পরিষদ নির্বাচনে কালকিনি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান তৌফিকুজ্জামান শাহীন মোটরসাইকেল প্রতীক, বর্তমান উপজেলা পরিষদ চেয়ারম্যান মীর গোলাম ফারুক আনারস প্রতীক ও নুরুজ্জামান সর্দার ঘোড়া প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। কালকিনি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে মোট ৪ জন, ভাইস চেয়ারম্যান ৩ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৩ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ১০টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত কালকিনি উপজেলায় মোট ভোটার ১,৮৮,৫৫৪ জন। এর মধ্যে পুরুষ ভোটার ৯৮,৫৭২ জন, নারী ভোটারের সংখ্যা ৮৯,৯৮১ জন, হিজড়া ভোটার ১ জন। এই উপজেলায় ৭৩টি ভোট কেন্দ্রে মোট ৪৫৪টি ভোট কক্ষে ভোটাধিকার প্রয়োগ করেছেন ভোটাররা। প্রশাসন সূত্রে জানা যায়, নির্বাচন অবাধ শান্তিপূর্ণ করতে কাজ করছে একাধিক স্ট্রাইকিং ফোর্স। এদিকে কালকিনি উপজেলায় গোয়েন্দা পুলিশ, র্যাব, ১১ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট, একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও ৩ প্লাটুন বিজিবি দায়িত্ব পালন করছেন। এছাড়া প্রতি কেন্দ্রে ৪ জন পুলিশ ও ২০ জন আনসার সদস্য নিয়োজিত ছিল। নির্বাচন চলাকালীন সময়ে মাদারীপুরের পুলিশ সুপার মাসুদ আলম বলেন, ভোট কেন্দ্রের ভেতরে ও বাইরে পর্যাপ্ত পুলিশ মোতায়েন রয়েছে। কালকিনি উপজেলাকে নিরাপত্তার চাদরে ঢাকা হয়েছে। পুলিশের পাশাপাশি বিজিবি, র্যাব, আনসার সহ অন্যান্য বাহিনীর সদস্যরা কাজ করে যাচ্ছে। কোথাও কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হলে মোকাবেলায় প্রস্তুত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। মাদারীপুরের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মারুফুর রশিদ খান বলেন, ভোট সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে সব ধরনের প্রস্তুতি রয়েছে। ভোটার ভোট দিয়ে নির্বিঘ্নে বাড়িতে পৌঁছাতে পারে সে ব্যাপারেও সতর্ক রয়েছেন প্রশাসন।